মেজর ডালিম বলছি, মুজিব ও তার খুনি দুর্নীতিবাজ সরকারকে উৎখাত করা হইয়াছে।
আমি কাউকে জাতির পিতা, জাতির মাতা, জাতির বোন, জাতির ভাতিজা এগুলি আমি মানি না।
ঘটনার আড়ালে থাকে আরও ঘটনা, যা আমরা শুনি, যা আমাদের শোনানো হয়, আমরা তাই বিশ্বাস করি। কিন্তু এর পিছনেও থাকে অনেক অজানা রহস্য। পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ শেখ হাসিনা কোটা বিরোধী ছাত্র আন্দোলনের তোপে পড়ে দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার পর থেকেই টক অফ the টাউনে পরিণত হয়েছে একটি নাম, মেজর ডালিম। ভিলেন থেকে নায়ক বনে যাওয়া মেজর ডালিম বর্তমান আবারও খবরের হেডলাইনে। প্রায় পঞ্চাশ বছর পর আত্মপ্রকাশ হয় মেজর শরীফুল হক ডালিম বীর উত্তমের। সামাজিক যোগাযোগের মাধ্যমে সাংবাদিক ইলিয়াস হোসেনের সাথে এক লাইভ অনুষ্ঠানে সাক্ষাৎকার দিতে দেখা গেছে তাকে। আর এই লাইভে তিনি একের পর এক বোমা ফাটিয়েছেন। শেখ মুজিব নাকি প্রধানমন্ত্রী হওয়ার জন্য ইচ্ছাকৃতভাবে পশ্চিম পাকিস্তানি সরকারের হাতে গ্রেপ্তার হয়েছিলেন। মেজর জিয়াউর রহমান দুই হাজার চারশো সেনা সদস্যকে হত্যা করেছিলেন, আর মেজর জিয়াউর রহমানের জন্যই দেশ ত্যাগ করেছিলেন মেজর ডালিম। আত্মগোপনের পর মেজর ডালিম যেন দেশের রাজনৈতিক আকাশে উল্কাপিণ্ড নিক্ষেপ করলেন, আর তাতেই যেন বেরিয়ে আসতে শুরু করেছে থলের বিড়ালগুলো।
দুই লক্ষ মা বোনের ইজ্জত পাকিস্তানিরা নষ্ট করেছে। এই যে।
আমি তো মাত্র দুইজন নারী চিনি।
উনিশশো পঁচাত্তর সালে সেনা অভ্যুত্থানের মাধ্যমে স্বৈরাচার শেখ মুজিবুরের পতন ঘটে। সেই অভ্যুত্থানে মেজর ডালিম জড়িত থাকার কথা তিনি স্বীকার করেন। মুক্তিযুদ্ধ চলাকালীন সময়ে সেনা সদস্যরা আন্দাজ করেন শেখ মুজিব ও আওয়ামী লীগ ভারতের সাথে ষড়যন্ত্র করে বাংলাদেশকে ভারতের একটি অঙ্গরাজ্যে পরিণত করার চেষ্টা করে যাচ্ছে। তখন থেকেই দেশপ্রেমিক সেনা সদস্যরা গোপনে একটি সংগঠন গড়ে তোলে। আর এই সংগঠন পঁচিশ বছর মেয়াদে একটি পরিকল্পনা গ্রহণ করেছিল। এই পরিকল্পনায় মেজর জিয়াও সামিল ছিল। মুক্তিযুদ্ধ পরবর্তী সময়ে শেখ মুজিব পাক কারাগার থেকে মুক্তি লাভ করেন। তার মুক্তি লাভের জন্য আয়োজিত সাংবাদিক সম্মেলনে তিনি কোনো তথ্যই দিতে পারেননি, কারণ তিনি মুক্তিযুদ্ধ সম্পর্কে কিছুই জানতেন না। তিন লক্ষ শহীদকে তিনি ত্রিশ লক্ষ শহীদ বলে চালিয়ে দেন। ভারতের রবীন্দ্রনাথ ঠাকুর কর্তৃক রচিত সঙ্গীতকে স্বাধীন বাংলাদেশের জাতীয় সঙ্গীত হিসেবে চাপিয়ে দেওয়া হয় বলেও মেজর ডালিম লাইভের মাধ্যমে জানান।
মেজর ডালিম আরও বলেন, চোদ্দই আগস্ট বুদ্ধিজীবী হত্যাকাণ্ডের সাথে ভারত সরাসরি জড়িত ছিল। কোনো পাক সেনা সদস্য বুদ্ধিজীবী হত্যাকাণ্ডে অংশগ্রহণ করেননি। মেজর ডালিম দীর্ঘদিন চীনে আত্মগোপনে ছিলেন। চীনে অবস্থানকালে তৎকালীন রাষ্ট্রপতি মেজর জিয়া তার সাথে সাক্ষাৎ করেন এবং তাকে দেশে আসার নিরাপত্তা দেওয়ার আশ্বাস দেন। কিন্তু পরবর্তীতে এ ব্যাপারে মেজর জিয়া কোনো ধরনের পদক্ষেপ গ্রহণ করেননি। দুই হাজার এক সাল থেকে দুই হাজার পাঁচ সালে ডালিমের স্ত্রী মিন্নি ক্যান্সারের পেশেন্ট হয়ে মারা যান।